বন্ধুরা নমস্কার। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন কি ফেঁসে গেছে? নির্বাচন কমিশন কি সুপ্রিম কোর্টে এমন সংকটে পড়েছে যে বিহারের এসআইআর নিয়ে পাই টু পাই তথ্য দিতে ব্যর্থ হচ্ছে, এবং সুপ্রিম কোর্ট যখন তাকে তথ্য দেওয়ার জন্য আদেশ দিয়েছে তখন সে কি সেই তথ্যগুলো দিতে পারবে? আগামীকাল সুপ্রিম কোর্টে আবার শুনানি হবে। আপনারা জানেন গতকালকে শুনানি হয়েছিল। গতকালকে শুনানিতে সুপ্রিম কোর্টে এমন এমন বিষয় উঠে এসেছে যেগুলো যথেষ্ট অস্বস্তিকর নির্বাচন কমিশনের জন্য। এবার সেগুলোর পরিপ্রেক্ষিতে আপনার সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে অনেকগুলো তথ্য দিতে হবে আগামী দিন, এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে আবার তর্ক বিতর্ক হবে, তারপরে গিয়ে সুপ্রিম কোর্ট কোনো রায় দেবে। এখন নির্বাচন কমিশন ডেফিনেটলি টেনশন করছে যে সুপ্রিম কোর্ট কি শেষ পর্যন্ত তার যে ভুল ত্রুটিগুলো সেগুলোকে গুরুত্ব দিয়ে এসআইআরটাকে বাদ দিয়ে পুরনো ভোটার লিস্টে ভোট করার আদেশ দেয় কিনা। সেই টেনশনটা বিশেষ করে ইলেকশন কমিশনেরও রয়েছে, সেটা বিজেপিরও রয়েছে, সেটা জেডিইউরও রয়েছে, নরেন্দ্র মোদীরও রয়েছে, নীতিশ কুমারেরও রয়েছে। এরা সবাই এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছেন না যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি আদেশ দেয়। সে আদেশটা যদি খুব কড়া আদেশ হয় তাহলে এটা আপনার বিরোধীদের জন্য বিরাট উল্লাসের ব্যাপার হবে, আবার শাসকদের জন্য বিরাট সমস্যার ব্যাপার হবে। এখন কথা হলো, গতকালকে যে কয়েকটি কথা বলেছে তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট দু একটা জিনিস আমি আপনাদেরকে আজকে বলবো। আজকে এগুলো বোঝাবো এই কারণে যে আগামীকালকে তো আবার শুনানি হবে, তার আগে আপনাদের একটা স্পষ্ট ধারণা দরকার আছে বিহারের বিষয়টা নিয়ে। কি হয়েছে আপনার সুপ্রিম কোর্টে আগামীকাল ভোটারদের, সেই সমস্ত ভোটারদের ডিটেলস দিতে হবে ইলেকশন কমিশনকে, যে সমস্ত ভোটারদের নাম বাদ দিয়ে দিয়েছে ভোটার তালিকা থেকে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর দেখা গেছে যে লক্ষ লক্ষ ভোটারের নাম আউট, ইলেকশন ভোটার তালিকা থেকে আউট। এই যাদেরকে আউট করে দিয়েছে তাদের ডিটেইল এখন সুপ্রিম কোর্টে দিতে হবে, যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ এই ডিটেলস দিলে আবার না কোনো বড় ধরনের কেলেঙ্কারি ধরা পড়ে যায় সুপ্রিম কোর্টের মধ্যে। এই টেনশনটা ইলেকশন কমিশনের ডেফিনেটলি রয়েছে। এবার বলেছে যে ড্রাফট লিস্টে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল যখন ড্রাফট লিস্টে প্রকাশিত হয়েছিল। পরে ফাইনাল লিস্টে ফাইনাল লিস্টে আবার কিছু নাম যুক্ত করা হয়, আপনাদেরকে আমি সেটা বলেছি কোনো একটা ভিডিওতে। এবার কোর্ট জানতে চেয়েছে, সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে যে যাদের নাম যুক্ত করা হয়েছে ফাইনাল লিস্টে তারা কি সেই মানুষগুলো যাদের নাম আগে বাদ দিয়ে দেওয়া হয়েছিল?
বাদ দিয়ে দেওয়ার পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে তারা অ্যাপ্লাই করেছে এবং সেই অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে তাদের অনেকের নাম আবার যুক্ত করা হয়েছে। এইরকম ব্যাপার হয়েছে, এটা সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। এবার ইলেকশন কমিশন জানিয়েছে যে যাদের নাম যুক্ত করা হয়েছে ফাইনাল লিস্টে, নতুন নাম, লক্ষ লক্ষ নাম যুক্ত করা হয়েছে, তাদের অধিকাংশই নাকি নতুন ভোটার। অর্থাৎ বাদ দেওয়া নামগুলো এখানে নান, বাদ দেওয়াদের মধ্যে অল্প কয়েকজনের, অল্প কিছু মানুষের নাম আপনার যুক্ত করা হয়েছে, বেশিরভাগই হলো নতুন ভোটার। এটা কিন্তু খুবই লক্ষণীয় বিষয়। হঠাৎ করে এত লোক নতুন ভোটার, লক্ষ লক্ষ নতুন ভোটার কোত্থেকে এলো? কোন মেশিনেও হঠাৎ করে আপনার এত আপনার প্রোডাকশন হলো, ভোটারের প্রোডাকশন হলো? তো এটা বড় প্রশ্ন। তো সুতরাং বিরোধীরা চেপে ধরেছে, চেপে ধরার ফলে সুপ্রিম কোর্টও এখন ডিটেলস জানতে চেয়েছে। তাদের বলেছে যে ইলেকশন কমিশন জানিয়েছে যে বাদ দেয়া, যাদের নাম বাদ দেওয়া দেওয়া হয়েছিল ড্রাফট লিস্টে, তাদের নাকি কেউই নাকি কোনো অভিযোগ বা আপিল নাকি জানায়নি। কি কিউট লাগে না শুনতে? লক্ষ লক্ষ মানুষ, মানে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদের মধ্যে কেউ গিয়ে আপিল করেনি, কেউ কোনো কমপ্লেন জানায়নি জানায়নি না জানাতে গেছে পরে ইলেকশন কমিশনের অফিসাররা সেটা রাখেননি, না বিভিন্ন অছিলা সেগুলোকে বাতিল করে দিয়েছেন। এগুলি অস্পষ্টতা রয়েছে, ব্যাপক অস্পষ্টতা। এবং এই অস্পষ্টতার মধ্য দিয়ে তৈরি হওয়া একটা ভোটার লিস্টে একটা রাজ্যের বিধানসভা নির্বাচন কি আদৌ সম্ভব? বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, এডিসি নির্বাচন, যত নির্বাচনই হোক না কেন ভোটার লিস্টটা তো হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ হতে হয়। ভোটার লিস্ট হলো তার বেসিক, ইলেকশনের বেসিস হলো, ভিত ভিত হলো ভোটার তালিকা। ভোটার তালিকাতে যদি গণ্ডগোল থাকে, অস্পষ্টতা থাকে, ঝামেলা থাকে, কেলেঙ্কারি থাকে, কারচুপি থাকে, তাহলে ইলেকশন কোনোভাবেই আপনার ইলেকশন সঠিক হতে পারে না, যথার্থ হতে পারে না। তো তার কারণে বিহারের যে ফাইনাল ভোটার লিস্ট আউট করা হয়েছে এসআইআর এর পরে, সেটাতে তো সমস্ত অস্পষ্টতা দূর করে দিয়ে একটা পরিচ্ছন্ন রূপ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা করা হয়নি। সেটা ইলেকশন কমিশন করেনি বা করতে পারেনি বা করেনি। ইলেকশন কমিশন হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেনি। না করার ফলে এখন মানুষের মনের মধ্যে হাজারো প্রশ্ন। এবার সুপ্রিম কোর্ট বিরোধী দলের আইনজীবীদের কাছে প্রশ্ন রাখেন যে আপনারা তো বলেছেন যে লক্ষ লক্ষ মানুষের বাদ নাম নাকি অন্যায়ভাবে বাদ গেছে, কিন্তু তাদের তরফে তো কেউ আসেনি, ইয়েতে সুপ্রিম কোর্ট আসছে না কেন? তখন নাকি প্রশান্ত ভূষণ, যিনি বিরোধীদের আপনার এনজিওর বোধহয় তিনি এডিআর এর প্রতিনিধি হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন, তিনি নাকি বলেছেন যে আপনি চাইলে আমি শত শত লোক এনে দাঁড় করাতে পারবো সুপ্রিম কোর্টের মধ্যে, কিন্তু আমি কেন আনবো? কারণ এটা তো আনার ব্যাপার না, এটা আনার ব্যাপার হলে একশো মানুষ আনলে কি হবে? লক্ষ লক্ষ মানুষের নাম বাদ গেছে, সেখানে একশো দুইশো মানুষকে নিয়ে গেলে লাভ হবে? বাকিরা কি?
তো সুতরাং এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। এই অবস্থাতে একটা বড় টেনশন। এবার কথা হলো ফাইনাল লিস্টে যে তিন কোটি তিন লক্ষ ছেষট্টি হাজার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরও বিস্তারিত এবার সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। এবং দুটো তালিকা, মানে ড্রাফট লিস্ট এবং ফাইনাল লিস্ট, এই দুটো তালিকার মধ্যে তুলনামূলক বিশ্লেষণও জানাতে হবে। কারণ সুপ্রিম কোর্ট বলেছে যে এটা এখন সম্ভব, কারণ ড্রাফট লিস্টও এখন সবার সামনে, ফাইনাল লিস্টও সবার সামনে। দুটো লিস্ট যেহেতু এখন প্রকাশিত হয়ে গেছে, সেহেতু দুটো লিস্টের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করা সহজ এবং সম্ভব, সুতরাং এটা দরকার। এখন সুপ্রিম কোর্টে আগামীকাল এই তুলনামূলক বিশ্লেষণ যদি আসে, ডিটেলস তথ্য যদি দেওয়া হয়, তারপরে যদি দেখা যায় যে ব্যাপক গোলমাল হয়েছে এবং সুপ্রিম কোর্ট যদি নিশ্চিত হয় যে ভাই এই ভোটার তালিকার ভিত্তিতে ইলেকশন, গণতান্ত্রিক নির্বাচন করা সম্ভব না, মানে যথার্থ নির্বাচন করা সম্ভব না, তাহলে সুপ্রিম কোর্ট বাদ দিয়ে দিতে পারে এই ভোটার তালিকা, তাহলে SIR বাদ হয়ে যেতে পারে। কিন্তু SIR যাতে বাদ না হয় তার জন্য ইলেকশন কমিশন প্রবল চেষ্টা করছে। ইলেকশন কমিশনের পেছনে থাকা আরও অনেকে নাকি ব্যাপকভাবে চেষ্টা করছে। এখন চেষ্টা কত রকমভাবে করছে সে আমরা কেউ জানি না, সে চেষ্টাটা কি কিভাবে করছে সেটা আমরা কিছুই জানি না। কিন্তু এই চেষ্টা যদি তাদের সফল হয়ে যায় তাহলে হয়তো এই এসআইআরটা টিকে যাবে এবং SIR এর যে ভোটার তালিকা তৈরি হয়েছে তার ভিত্তিতেই বিহারে বিধানসভা নির্বাচন হবে এবং সেই বিধানসভা নির্বাচনের রেজাল্ট কীরকম হবে সেটা এখনও স্পষ্টভাবে বলা যাচ্ছে না, কিন্তু এটা ইম্পর্টেন্ট। আবার আরেকটা কথা ইম্পর্টেন্ট, যারা অন্যান্য রাজ্যে, বিহারের বাইরে বিভিন্ন রাজ্যে যারা বসবাস করেন এবং আমার ভিডিও যারা দেখেন নিয়মিতভাবে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। সুপ্রিম কোর্ট কিন্তু গতকালকে জানিয়ে দিয়েছে যে তারা বিহারের বিষয়ে এই আলোচনাগুলো করছে, অন্যান্য রাজ্যে SIR হবে কি না সেটা ঠিক করবে ইলেকশন কমিশন। অর্থাৎ পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে, আসামে, উড়িষ্যাতে, ঝাড়খণ্ডে, দিল্লিতে, মহারাষ্ট্রে, গুজরাতে, তামিলনাড়ুতে, পন্ডিচেরিতে, কেরালাতে, অন্ধ্রপ্রদেশে, সব জায়গাতে, মানে বিহার বাদে বাদ বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে আপনার SIR হবে কি না, হলে কবে হবে, কিভাবে হবে, এই সমস্ত কিছু ঠিক করার দায়িত্ব এবং অধিকার ইলেকশন কমিশনের রয়েছে। সেই কথা কিন্তু সুপ্রিম কোর্ট গতকালকে জানিয়ে দিয়েছে। ফলে আপনি যে রাজ্য থেকে আমার ভিডিও দেখেন কি না দেখেন না কেন, বিহার বাদে, জেনে রাখুন আপনার রাজ্যে কিন্তু SIR হচ্ছেই। এই SIR আপনার রাজ্যে আপাতত বাদ হওয়ার বা স্থগিত রাখার সুপ্রিম কোর্টের তরফে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো বিহারের এসআইআরটা এখনও সুতোর মধ্যে ঝুলে আছে, এরকম এরকমভাবে ঝুলছে। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না যে এটা টিকে যাবে না এটা ছিঁড়ে পড়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। আগামীকালকে শুনানি খুবই গুরুত্বপূর্ণ। আগামীকালকে যদি শুনানি শেষ হয় তাহলে তো রায় চলে আসবে, আর যদি আগামীকালকের মধ্যেও যদি শুনানি শেষ না হয় তাহলে এরপরে হয়তো আপনার পরশু দিনও হতে পারে বা অন্য কোনো দিনেও হতে পারে। কিন্তু যাই হোক, বিহারে যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি সব রাজনৈতিক দল চালাচ্ছে এবং ব্যাপকভাবে সেখানে একটা জনরোল তৈরি হয়েছে, তখন সুপ্রিম কোর্টে আরেক ধরনের লড়াই লড়তে হচ্ছে বিরোধীদের এবং নির্বাচন কমিশনকে। এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে বিজয়ী হয়, ইলেকশন কমিশন না ইলেকশন কমিশনের দ্বারা পরিচালিত এসআইআরকে চ্যালেঞ্জ দেওয়া বিরোধী শক্তি অর্থাৎ ইন্ডিয়া জোট? লড়াইটা যদিও সুপ্রিম কোর্টের মধ্যে আপনার আবেদনকারী এবং ইলেকশন কমিশনের মধ্যে, কিন্তু আদতে সারা দেশের মানুষ বোঝেন যে মূল লড়াইটা হলো এনডিএ এবং ইন্ডিয়ার মধ্যে। একদিকে ইলেকশন কমিশনের পেছনে এনডিএ বা এনডিএর মধ্যে বিজেপি, জেডিইউ এরা রয়েছে, আর একদিকে আপনার আবেদনকারীদের পেছনে ইন্ডিয়া জোটের দলগুলো রয়েছে বা সবগুলো দল রয়েছে, এরকমটাই দেশের মানুষ মনে করছেন। এই অবস্থাতে যদি SIR টিকে যায় তাহলে এটা এনডিএ বা বিজেপির জিত হবে, আর যদি SIR বাতিল হয়ে যায় তাহলে সেটা ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়া জোটের অধীন কংগ্রেস, আরজেডি, বাম দলগুলো এদের সবার জিত হিসেবে গণ্য করা হবে দেশের মানুষের দ্বারা। তো তার কারণে ইম্পর্ট্যান্ট বিষয় আজকের এই ভিডিওর পরে আগামীকালকে আমরা আলোচনা করবো এই SIR, কারণ এর দিকে নজর রাখতেই হবে এবং অন্যান্য সমস্ত বিষয়ের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বিহারের SIR টিকবে কি টিকবে না, কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।